হাই, আমি অনু। মহালয়া যেতে না যেতেই আকাশ ভাঙা বৃষ্টি, সারা কলকাতা ডুবে গেছে জলের তলায়, সেটাই বলা ভালো। গাড়ি বাড়ি অর্ধেকটাই জলের নিচে। সেই জল ডিঙিয়েও আমি আর মা বেরিয়ে পড়েছি কিছু কেনাকাটা করতে, মায়েরই জন্য বিশেষ করে। আর আমরা আগের দিন কেনাকাটা করতে গিয়েছিলাম, তো দুটো ড্রেস পছন্দ হয়, সেই দুটো ড্রেস আমরা লেন্থটা কাটতে দিয়ে এসেছিলাম। আজকে সে দুটো ডেলিভারি নিয়ে আসতে গেছি। এবং সেই সাথে মা অর্ডিনারি কিছু পরার জন্য ড্রেস দেখছিলো, এই হোয়াইট কালারের গাউনটাও দেখছিলো, খুবই পছন্দ হয়েছিল। মা আমার কাছে জিজ্ঞেস করছিল কেমন লাগছে। আমার মাকে যা পরবে তাই ভালো লাগে, ফর্সা গা হলে যা পরে তাই ভালো লাগে। এটাও আমার খুব পছন্দ হয়েছে এই কালারটা, এটাও মা পরলো, কিন্তু দাম প্রচণ্ড বেশি, ওই জন্য মা বললো থাক আর নেবো না। তারপর আমি আর মা রিক্সা করে চলে গেছি চাপড়ালি মোড়ে। আমরা ডাকবাংলো মোড়ে এসি মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে আমরা রিক্সা করে চলে গিয়েছি। আর দেখো কলকাতা, বারাসাত সব জায়গায় এই আলো, এই আলো দেখলেই মনে এক অদ্ভুত শান্তি জাগে। পুজো এসে গেছে, চারিদিকে আলোয় আলো। পুজোর সময় কোথাও এক ফোঁটা অন্ধকার তুমি দেখবে না। আমার তো ভীষণ ভালো লাগে এগুলো, এত চারিদিকে আলো দেখলে মন ভরে যায়। তারপর মা গিয়েছিল কিছু জুয়েলারি কিনতে স্টোনের। তো ফার্স্টে এই একটা দোকানে ঢুকেছিলাম, এখানে এই জুয়েলারিগুলো মায়ের পছন্দ হয়েছিল, কিন্তু দামটা বেশি বলাতে মা নিল না এখান থেকে। আমি ওই কানেরগুলো জিজ্ঞেস করছিলাম কত করে, সেগুলোও দাম বেশি বলছিল। জিনিস সাথে দাম যদি বেশি হয় তাহলে নিতে ভালো লাগে না। তারপরে আমরা দোকানটা থেকে বেরিয়ে সামনের আর একটা দোকানে যাই এবং সেখানে বেশ পছন্দ হয় এই মাল্টি কালার। আমি মাকে বলি মাল্টি কালারের যা নেবে নাও, মাল্টি কালার দিকে, তাহলে সব কিছু ড্রেসের সাথে যাবে। আমার ভীষণই পছন্দ হয় মাল্টি কালার, যে কোনো জিনিস মাল্টি কালারের। তা মা এখান থেকে দুটো চুড়ি আর ওই হারটা নিল। আর একটা নিয়েছিলাম মুলতানি পাউডার, মুলতানি মাটির যে পাউডার সেটা নিয়েছিলাম মুখে মাখার জন্য। সেটার আর ভিডিও করা হয়নি সে সময়। তো দেখো আমার তো খুব পছন্দ হয়েছে, মা নিয়েছে দুটো, দুটোই খুব পছন্দ হয়েছে। তারপর ফুচকা দেখবো আর খাবো না তা তো হয় না, ফুচকা লাভার হলে যা হয়। তারপর আমরা চলে এসেছি চাপটালি মোড়ের দিকে। আর এই যে যাওয়ার পথে গনুকে একটু দেখিয়ে নিলাম। তারপর মা এই জুয়েলারি বক্সগুলো দেখছিল, কিন্তু খুব একটা পছন্দ হলো না। আর একটা দোকানে ঢুকেছিলাম যেখানে।
এই জামাগুলো দেখছিলাম, গাউনগুলো মা দেখছিল, তো এখানেও পছন্দ হলো না খুব একটা। তারপর আমরা হঠাৎ করে দেখি চাপাটালি মোড়ে মা যারা থাকো তারা অবশ্যই জানবে যে বড় মার যে মন্দিরটা আছে লরি স্ট্যান্ডে, তার পাশে ছোট্ট একটা কয়েকটা দোকান নিয়ে মেলা বসেছে। আমি তো দেখেই আমি আর মা ছুটে গেছি দেখার জন্য কি কি বসেছে। মেলা দেখলে তো আমরা মেয়েরা খুবই ভালোবাসি মেলা। তো আমি আর মা দুজনে মিলে দেখছিলাম। মা প্রথমে বলছিলো এটা নেবো, আমি বলছি নিয়ে অযথা লাভ নেই, 100 টাকা সামথিং বলছিলো দামগুলো, কিন্তু বেশি দিন যেত না এগুলো। তারপরে চলে এসেছি এই চুড়ির দোকানটায়। এখানটায় ভ্যারাইটি চুড়ি এখানে। আর নতুনত্ব বলতে একটা নতুনত্ব চুড়ি আমি দেখলাম যেটা এর আগে চোখে পড়েনি, আমার চোখে পড়েনি। এই যে মা দেখছিল, আমার ওগুলো আমি মাকে বললাম ওগুলো নিও না। তারপরে মা এই চুড়িগুলো দেখছিল, এগুলো ভালো লাগছিল না। এই হচ্ছে সেই চুড়িগুলো যেগুলো আমার খুবই পছন্দ হয়েছে। 8 পিস ছিল, 100 টাকা নিয়েছিল, খুবই পছন্দ হয়েছে। সাদা ছিল, এই একটা কালার ছিল ক্রিস্টালের, বাট আমি দেখেছি না মোটাগুলো, এটা সিঙ্গেল। আর তারপরে এই মাল্টি কালার চুড়িগুলো আমার খুব পছন্দ হয়েছে। আমি মানে দেখে পাগল, আমি মাকে বলছি মা আমি এটা নেবো। এটা 12 পিস ছিল, এও 100 টাকা, 12 পিস। আর আগেই বললাম মাল্টি কালার আমার ভীষণ পছন্দের। এইগুলো আমি আমার জন্য নিয়েছি, দেখো হাতে পরছি, আমার তো ভীষণ খুশি। মানে আমি পছন্দের কিছু হলে মানুষ এমনি খুশিতে আত্মহারা হয়ে যায়, তো আমারও কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে এই চুড়িগুলো। তারপরে চুড়ি কিনে আমি আর মা চলে গেছিলাম আরেকটা দোকানে, সেখানে সামথিং আর কিছু কিনে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যাওয়ার মুখে এই সেই লাইটগুলো আবারও এত ভালো লাগছিলো, পুজো পুজো ভাইবস, মনটা খুশিতে পুরো ভরে গেছিলো। তো তারপর নিজেকে একটু দেখিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।